সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও দারুণ একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে লুক লাভ ভাইব্রেটর কনডম। এটা খুবই উন্নত এবং খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা রিইউজেবল, এটা ব্যবহারের শেষে ওয়াশ করে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং এটা ভাইব্রেটর দেখতে পাচ্ছেন ক্যাপসুলের মতো সবগুলো ভাইব্রেটর। এটা রিইউজেবল, দেখতে পাচ্ছেন কতটা ভাইব্রেটর হচ্ছে। এটা প্রোডাক্টের ভিতরে কিভাবে সেট করতে হয় আজকে আমি দেখিয়ে দিব। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই ভাইব্রেটরটা কিভাবে সেট করব বা এটা কিভাবে ব্যবহার করতে হয়। আজকের এই ভিডিও মূলত তাদের জন্য এনেছি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের এবং কতটা রিয়েল স্কিন কালার। এটা ছয় ইঞ্চি, যাদের ছোট তারা এটা ব্যবহার করতে পারবেন, যাদের সহবাসের সময় কম তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা পরীক্ষিত, এটা ব্যবহারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় বাড়ে। দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। মাথার দিকটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং কতটা স্মুথ, দেখতে পাচ্ছেন কতটা সফট। মাথার একটু পুরুট এবং এই পর্যন্ত প্যানিস ঢুকবে। এখন ভাইব্রেটারটা কিভাবে সেট হয় এর ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং এবং কতটা ভালো মানের সিলিকন দিয়ে তৈরি। এটা খুবই উন্নত মানের এবং খুবই একটি কোয়ালিটিফুল মাল। এভাবে প্রথমে উল্টিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি পয়েন্ট রয়েছে যেখানে ভাইব্রেটার সেট করতে হয়। এখানে ভাইব্রেটারের মাথা দুই পাশে, এক পাশে দেখতে পাবেন যে ক্লিক করলে ভাইব্রেটারটা অন হয়। যে সাইডটা ভাইব্রেটার ক্লিক করলে অন হয় সে সাইডটা ভিতরে দিবেন এবং যে সাইডটা প্লাস্টিকে সে সাইডটা বাইরে দিবেন। এখন ভালোভাবে জাতা দেওয়ার পর এর সাথে যে কার্টুনটি পাবেন এটার মাধ্যমে আপনি এভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটাকে চাপ দিয়ে ভালোভাবে উল্টে নিতে হবে আবার পুনরায়, যাতে এটা ভাইব্রেটরটা ছুটে না যায়। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে ফিট হয়ে গেল। ঠিক সেমভাবে আপনি আপনার প্যানিসের সাথে এইভাবে সেট করে নেবেন। এবং নিচে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন আমি টেনে দেখাচ্ছি, এখানে হচ্ছে আমাদের অন্ডকোষ মানে বিচি, সেটা সেট হবে। তখন কিন্তু আপনি সহবাসে এমন একটা মজা এবং এতটা সময় পাবেন, এটা পরীক্ষিত। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন ভাইব্রেটরটা কিভাবে ওপেন করবেন দেখতে পাচ্ছেন মাথার দিকে আমি চাপ দিচ্ছি, এভাবে চাপ দিলে কিন্তু ভাইব্রেটরটা ওপেন হবে। ভাইব্রেটরটা ব্যাটারি সিস্টেম, ব্যাটারির শেষ হলে পরবর্তীতে ব্যাটারি লাগিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কতটা ভাইব্রেট হচ্ছে। যখন আপনি কাজ করবেন কাজের সময় ভাইব্রেটরটা ওপেন করে নেবেন এবং কাজের শেষে আপনি কিন্তু ভাইব্রেটরটা আবার সুন্দর করে ওয়াশ করে নিতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ, এটা ব্যাটারি শেষ হলে ব্যাটারি পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং কতটা রিয়েল মনে হচ্ছে। এটা ইউজে যাদের দশ মিনিট পনেরো মিনিট সময় পায় বা দুই মিনিট সময় পায় তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। তারা কিন্তু নর্মালি আধা ঘন্টা সময় পাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার কাজের শেষে আপনি এটাকে ওয়াশ করে নেবেন ভালোভাবে। ওয়াশ করার শেষে শুকনা কাপড় অথবা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলেই পরবর্তীতে আপনি আবার সাথে সাথেই ব্যবহার করতে পারবেন। আজকে মূলত ভিডিও এটুই। যারা নতুন নিতে চাচ্ছেন তারা কনফিউশন থাকেন কিভাবে ব্যবহার করব, এবং যারা নিয়েছেন তারা অনেক সময় বুঝতে সমস্যা হয় কিভাবে ইউজ করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে ইউজ করবেন এবং ইউজের শেষে করণীয় কী। ধন্যবাদ।